প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব ত্রিকোণমিতি নিয়ে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে হায়ার ম্যাথের 8.2। দেখো, আমি দুটো প্রশ্ন নিচ্ছি সিরিয়ালি। আমি চেষ্টা করবো এখন থেকে ভিডিওগুলো সিরিয়ালি দেওয়ার জন্য, যাতে অনেকে সিরিয়ালটা মেনটেন করতে সুবিধা হয়। দেখো, আমাদের 8.2 এর 7 নম্বর এবং 8 নম্বর প্রশ্ন। এই 8 নম্বর প্রশ্নটা আবার জেনারেল ম্যাথের 9.1 এর 21 নম্বরে আছে। তোমরা দেখো, সেম টাইপের প্রশ্ন। আমরা সিরিয়ালি এই দুটো প্রশ্ন সমাধান করবো। প্রথমে করবো 8 নম্বর প্রশ্নের সমাধান। দেখো, প্রথমে লিখবো দেওয়া আছে cos theta minus sin theta equal √2 sin theta। একটু খেয়াল করে দেখো, প্রশ্নে যেটা দিছে উত্তরও সে একই আইটেম আছে। এইখানে sin cos আছে, এখানেও sin cos আছে, তাহলে sin cos change হওয়ার কোনো সুযোগ এখানে নাই। একটু এখানে দিকে দেখো, √2 সাথে sin theta, এই যে √2 সাথে sin theta আছে, কিন্তু আনসার যেটা করতে বলছে সেটা cos এর সাথে √2 দেওয়া। এখানে sin আছে দুই জায়গায়, এখানে দেখো sin এক জায়গায়, cos আছে এক জায়গায়, এখানে দেখো sin দুই জায়গায়। তাহলে কি বুঝলা পার্থক্যটা? যেটা দেওয়া আছে সেখানে sin এর সংখ্যা কমাইতে হবে, cos এর সংখ্যা বাড়াইতে হবে, এইটুকুই আমার কাজ। তাহলে কমানি এবং বাড়ানোর ক্ষেত্রে, কমানোর ক্ষেত্রে এবং বাড়ানোর ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে তাদেরকে আগে এক জায়গায় আনতে হবে। এক জায়গায় মিন্স দেখো পরের লাইন cos theta, এই যে sin theta, এই sin থিটার কাছে নিয়ে যাব। কিভাবে নিব দেখো, √2 sin theta, এই মাইনাস sin theta এদিকে গেলে প্লাস sin theta হয়ে যাবে, এক জায়গায় চলে আসলো না। এরপর যেটা করতে হবে আমাকে সেটা হচ্ছে এই দুজন থেকে sin theta common নিব। আর আমি অনেকগুলো ভিডিওতে বলছি ত্রিকোণমিতি এবং লগারিদমের ক্ষেত্রে কমন নিলে যাদেরকে কমন নিবে তাদেরকে শেষে লিখবা, অর্থাৎ sin cos tan cot যদি কমন নাও শেষে লিখবা। তাহলে আমরা এই sin theta common নিচ্ছি, এই যে sin theta লিখে দিচ্ছি। তাহলে কমন নিচ্ছি কাকে? sin theta. এখান থেকে sin theta চলে গেলে √2, এই সে √2, a plus 1, এই সে প্লাস, এখানে sin theta চলে গেলে এখানে কিছু না থাকলে 1 থাকে। তুমি গুণ করো, আবার আগের লাইন চলে আসবে। এই অবস্থায় মনে রাখবে যেটা পাইছো √2 প্লাস 1, প্লাস ওয়ালা 1, তাহলে তুমি মাইনাস ওয়ালা নিবা। কিরকম দেখো, আমি মাইনাস ওয়ালা একজনকে নিচ্ছি, √2 মাইনাস 1 cos theta, এই যে cos theta. এখানেও দেখো আমি মাইনাস ওয়ালা একজনকে নিচ্ছি, √2 প্লাস 1 sin theta. কি বুঝলে? দেখো আমার প্রশ্ন দিয়ে দেখো, solution √2 cos theta, √2 cos theta দেওয়া ছিল √2 sin theta, তাহলে আমি sin কে cos এর দিকে নিয়ে যাচ্ছি। কিভাবে নিচ্ছি দেখো, √2 প্লাস 1 পাইছি, উভয় পক্ষে √2 মাইনাস 1 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে কি হবে? √2 বাতিল হয়ে যাবে, √2 বাদ হয়ে, অর্থাৎ রুটটা বাতিল হয়ে যাবে, এখানে √2 থেকে যাবে। আবার বলি, তোমার এখানে ক্যালকুলেশন √2 প্লাস 1 পাইছো, তুমি উভয় পক্ষে √2 মাইনাস 1 দিয়ে গুণ করে দিবে। যদি √2 মাইনাস 1 পাইতাম আমি √2 প্লাস 1 দিয়ে গুণ করে দিতাম। কেন? যাতে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হয়, আর আমরা স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র সবাই জানি।
তারপরও যারা জানে না তারা এখনই মুখস্থ করে নাও। √2 a square minus b square সূত্র হচ্ছে a plus b into a square minus b square। দেখো এই সূত্রটা আমরা এখানে মিলাবো। পরের লাইন √2 সাথে cos theta গুণ করলে এই যে √2 cos theta, minus 1 সাথে cos theta গুণ করলে cos theta. এই দেখো এই জায়গায় এসে এইটার নাম যদি এ দিই, এটার নাম বি, এখানেও এ আছে এখানেও বি আছে, এটা অনেকটা হুবহু এই লাইনটার মতো। এখানে যা এখানে তা আছে, দেখো মিলটা দেখো, এটার সাথে মিলটা দেখো। তাহলে আমরা স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র অনুযায়ী কি লিখতে পারি? √2 স্কয়ার মাইনাস 1 এর উপর স্কয়ার। যেহেতু sin থিটার সাথে এদের সম্পর্ক হচ্ছে গুণের সম্পর্ক, আমি যদি এইভাবে দিই তাহলে ভুল হবে। কেন ভুল হবে? তখন 1 এর সাথে গুণ বুঝাবে, √2 সাথে গুণ বুঝাবে না, অর্থাৎ এইটার সাথে এটার কোনো সম্পর্ক থাকবে না। এই কারণে আমরা কি করবো? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। এবার দেখো ঠিক হয়ে গেছে। তাহলে এরকম থাকলে কিভাবে লিখবে? এইভাবে লিখবে। পরের line √2 cos theta minus cos theta। এই যেখানে দেখো তো রুট আর স্কয়ার, এই যে রুট আর স্কয়ার কাটে চলে গেছে, কি থাকে 2 মাইনাস 1, এই যে 1। মনে রাখবে 1 উপর যাই দেখ না কেন 1 এ হবে, sin থিটার জায়গায় sin theta. পরের লাইন √2 cos theta, এই cos theta গুণ সেটা পাঠাই দিব, তখন পজিটিভ হয়ে যাবে। 2 থেকে 1 গেলে 1 থাকে, 1 আর sin theta গুণ করলে sin theta হবে, আর এই cos theta minus ওয়ালা যে ছিল ওদিকে গেলে প্লাস ওয়ালা cos theta হয়ে যাবে। দেখো তো এটাই তো আমাদের যেটা প্রশ্ন ছিল, সলিউশন বের করতে বলছে, এটার সাথে হুবহু মিল কিনা সাজায় তুমি লিখতে পারো, এটাকে আগে লিখতে পারো সাজাইয়া cos theta plus sin theta equal, এই যে ইকুয়াল, এই যে এটাকে নিয়ে গেছি। তাহলে কি বুঝলে? ডান পক্ষে যেটা ছিল সেটাকে বাম পক্ষে লিখছি আর কি, সাজায় লিখছি, আর বাম পক্ষেরটাকে ডান পক্ষে নিয়ে গেছে, হুবহু এই লাইনটা হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারবো? দেখাইতে বললে দেখানো হলো। আশা করি সবাই বুঝে গেছে, এই আইটেমটা সবাই পারবে, এটাকে দুই তিনবার করবে ইনশাল্লাহ তোমরা পারবে। আমি একটু মুছে ফেলি, এরপরে 7 নম্বর প্রশ্নে চলে যাই। দেখো 7 নম্বর প্রশ্ন দিয়ে খেয়াল করে দেখো কি লেখা আছে, যেটা দিছে সেটাকে আমরা দেওয়া আছে দিয়ে লিখবো। দেওয়া আছে cosec A equal A by B, আমাকে যেটা সলিউশন করতে বলছে সেটা tan a। তাহলে আমরা রাস্তা খুঁজবো কসেক থেকে কিভাবে টেনে যাওয়া যায়। একটু চিন্তা করে দেখো, কসেকের সাথে সম্পর্ক বর্গের হিসাবে যদি আমি কসেক স্কয়ার থিটা লিখি তাহলে 1 প্লাস কট স্কয়ার সূত্র পাই আমরা। তাহলে কসেক থেকে আমি কোথায় চলে যাচ্ছি? কটে চলে যাচ্ছি। আর কটকে উল্টাইলে অর্থাৎ কট থেকে সমান 1 বাই টেন থিটা পাই, অথবা এভাবে লিখতে পারি টেন থিটা সমান কি 1 বাই কট থিটা। তাহলে সম্পর্কটা এই দুইজনের মধ্যে সীমাবদ্ধ। ভালো করে খেয়াল করো, কসেক থেকে আমি যাবো কোথায়? কটে। কটকে উল্টাই দিলে অথবা কট সমান 1 বাই 10 লিখতে পারি, যেভাবে ইচ্ছা সেভাবে। খুব ইজি একটা অঙ্ক। দেখো আমি সে ফর্মুলাটা ব্যবহার করি। তাহলে আমাকে বর্গ করতে হবে, বর্গ করলেই তো আমি কটে যেতে পারবো। কিভাবে? দেখো পরের line, cosec square a, a square by b square। কি করছি আমরা? বর্গ করছি। বর্গ করে, বর্গ করার সাথে সাথে আমি সূত্র পেয়ে গেছি। সূত্রটা কোত্থেকে? হয়তো অনেকের কনফিউশন আছে সূত্রটা কোত্থেকে আসছে। দেখো সূত্রটা আসছে মূলত cosec square theta minus cot square theta equal 1। এইখান থেকে দেখো তো এই লাইনটা তোমরা পাও কিনা, কটটাকে জাস্ট ওই সাইডে পাঠাই দাও। তাহলে এখন cosec square থেকে আমি কোথায় চলে যাচ্ছি? কটে চলে যাচ্ছি। কিভাবে লিখবো দেখো, 1 plus cot square a, a square by b square। পরের লাইন, কট স্কয়ারের জায়গায় কট স্কয়ার থাকলো, কেমন? A square by b square। এই প্লাস ওয়ানটা ওয়ানের আগে কিছু না থাকে প্লাস থাকে, ওদিকে চলে গেলে মাইনাস হয়ে যাবে। পরের line, cot square a equal লসাগু করলে বি স্কয়ার এ স্কয়ার। দেখো যেহেতু এটা পূর্ণ সংখ্যা ছিল, ভগ্নাংশ ছিল না, তাই লসাগু হিসেবে যেটা পাইছি সেটা এই ওয়ানের সাথে গুণ হয়ে যাবে। তাহলে বি স্কয়ার ওয়ান সাথে গুণ করলে বি স্কয়ার হয়, মাইনাস মাঝখানে ছিল এই সেই মাইনাসটা। পরের লাইন দেখো, কট স্কয়ার মানে কি? 1 বাই টেন স্কয়ার তুমি লিখতে পারবে। এই যে স্কয়ার ছিল তাই স্কয়ার সমান সমান a square minus b square by b square। আমাদের প্রশ্নে টেন স্কয়ারটা কি ভগ্নাংশ আকারে আছে? নিশ্চয়ই না। তাহলে আমরা জাস্ট এটাকে উল্টাই দিব। তাহলে উল্টাই দিলে লব হর হয়ে যাবে, হর লব হয়ে যাবে। মনে রাখবে সে কাজটা উভয় পক্ষে হবে। তাহলে দেখো তো উল্টাই দিলে কি আসতেছে, এটা উল্টে যাবে, এই যে b square by a square minus b square। পরের লাইনটা দিয়ে খেয়াল করো, এই জায়গায় দেখো স্কয়ারটা কিন্তু নাই, তাহলে স্কয়ারটা কোথায় যাবে? ওদিকে যাবে। কি হবে দেখো, টেন এ ইকুয়াল এই যে plus minus root over যা ছিল সবটার উপর, যা ছিল ডান পক্ষে পুরাটার উপর প্লাস মাইনাস রুট, স্কোয়ারটা ওইদিকে যাওয়ায় সেটা কি হয়ে যাবে? প্লাস মাইনাস রুট হয়ে যাবে। সহজ হিসাব, আরো অনেক ডিটেলস বর্ণনা আছে, আমি এদিকে যাব না, মাথায় শুধু রাখো স্কোয়ারটা ওদিকে গেলে প্লাস মাইনাস রুট হবে, যে প্লাস মাইনাস রুট দিছি। পরের লাইন আমি ওদিকে মুছে ফেলি, কেমন? দেখো পরের লাইন 10a equal plus minus, এই রুটটা বি স্কোয়ার কে দিচ্ছি, দেখো বি স্কোয়ার কে দিচ্ছি, আর নিচেরটাকে দিলে এরকম আকার হয় কিনা দেখো তো। অর্থাৎ রুটটার মালিক লব হর উভয়, আমি রুটটা লব করে দিলাম হর করে দিলাম, এইরকম আকার চলে আসে। পরের লাইন সুতরাং দিয়ে লিখে দিতে পারো, সুতরাং 10a equal, এই দেখো রুটটা এখানে থেকে গেছে। অনেক আল্লাহর বান্দা আছে যারা স্কোয়ারের রুট কাটাকাটি করে ফেলে, হবে না, যেহেতু মাঝখানে কি আছে মাইনাস আছে, করা যাবে না। এবার দেখো এই যে শুধু সিঙ্গেল বি স্কোয়ার যেটা, সেই সিঙ্গেলের বেলায় এই স্কোয়ার আর রুট কাটাকাটি করতে পারবে। এই যে কাটাকাটি করে ফেললাম, তাহলে কি থাকতেছে বি। এই প্লাস মাইনাসটা সামনে রাখা আর এখানে রাখা একই কথা। দেখো এই টুকটা ভালো করে খেয়াল করো, আমাদের প্রশ্নের এই জায়গায় রুটটা দেওয়া ছিল না, রুটটা দিয়ে দিবে। প্রশ্নটা যেখান থেকে উঠেছি ভুল উঠাইছি, দেখো রুট আকার চলে আসবে, এই যে রুট আকার চলে আসছে, তাহলে আমাদের সলিউশন কত? এইটা দেখানো হলো, লিখে দিলাম। আশা করি সবাই বুঝে গেছো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।